ভাই, আমাদের আলোচনা হলো কবর পাকা নিয়ে, কবরের পাশে মাথার পাশে পাথর রাখা নিয়ে না। তো আপনি এই হাদিস থেকে কবর পাকা করার দলিল বের করে ফেললেন, আস্তাগফিরুল্লাহ মিন যালিক। অথচ আপনার সামনে
আপনি যে হাদিসটা নিয়ে সমালোচনা করেছেন সেই হাদিসটার আগে আমি স্পষ্ট করে উল্লেখ করে দিয়েছি, আপনি হয়তো আবার একটু ভালো করে দেখবেন। কবরের উপর পাথর খণ্ড রাখা, এই অনুচ্ছেদে আমি দুইটা হাদিস এনেছি, আবু দাউদ সহ অনেকগুলি কিতাব থেকে এবং সহিহ বুখারী থেকে একটা হাদিস। এই দুইটা হাদিস এনে কবরের উপর পাথর খণ্ড রাখার পক্ষে দুইটা হাদিস এনেছি এবং এটা বৈধতা প্রমাণ করেছি।
কিন্তু কবর পাকা করা জায়েজ না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, এখানে আপনারা যে ভিডিওর ক্লিপগুলো দেখেছেন তা ভিডিওর ক্লিপগুলো দেখে আপনারা নিশ্চয় বুঝতে পারছেন যে আজকে কোন বিষয়টা নিয়ে আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। বন্ধুগণ, আমরা প্রায় শুনে থাকি বা প্রায় দেখে থাকি অনেক আমাদের দেশ বিদেশের মধ্যে, আমাদের পার্শ্ববর্তী দেশের মধ্যে বা আমাদের দেশের মধ্যে অনেকগুলা কবর এমনভাবে সাজিয়ে গুছিয়ে রাখা হয়। বন্ধুগণ, এ বিষয়টা নিয়ে আমাদের উলামায়ে কেরামের মধ্যে কিছু মতামত রয়েছে, কিছু ইখতিলাফ রয়েছে। সেই বিষয়টা আজকে আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করতেছি। সাধারণত যেগুলা কবর রয়েছে সেই কবরগুলোর উপর গড় বানানো, কবর পাকা করা, এগুলো শরীয়তে কতটুকু যুক্তিসঙ্গত বা শরীয়তে এগুলাকে জায়েজ বলে কিনা, এ বিষয়ের উপর আমরা তিনজন উলামায়ে কেরামের মুখ থেকে বক্তব্য শুনব। আমাদের মধ্যে রয়েছেন আলাউদ্দিন জিহাদী সাহেব, মুফতি রেজাউল করিম আবরার এবং ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব। বন্ধুগণ, প্রথমে আমরা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের কয়েকটি বক্তব্য আমরা শোনার চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে, সামান্য ভিডিও রয়েছে, বক্তব্য রয়েছে, আমরা শোনার চেষ্টা করব। আসুন আমরা প্রথমে আলাউদ্দিন জিহাদী সাহেবের বক্তব্যটা শুনে নেই।
কবর পাকা করা এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরামের পক্ষ থেকে আমরা এই ব্যাপারে দুইটা মাসালা বলে থাকি। সাধারণ মুসলমান তারা মারা গেলে তাদের কবর পাকা করা আমরা নিষেধ করি, কখনোই তাদের কবর পাকা করা বৈধ বলি না। তবে তিন শ্রেণীর লোক তাদের কবর পাকা করার পক্ষে আমরা ফতোয়া দিই, সেটা হলো ওলামা, মাশায়েখ এবং সাদাত। এই তিন শ্রেণীর লোক যদি ইন্তেকাল হয় তাদের কবরকে পাকা করা কোনো অসুবিধা নেই, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের ফতোয়া এবং হানাফি মাযহাবের বিশুদ্ধ ফতোয়া। ইদানিং একটা ভিডিও দেখে আশ্চর্য হলাম যে সেই পুস্কা মৌলভী জনাব রেজাউল করিম সাহেব, উনি আবার একটা ভিডিও ছেড়েছেন যে সেখানে উনি একতরফা বলতেছেন যে আমরা নাকি জালিয়াতি করেছি, আমার একটা বই উনি দেখিয়ে বলতেছে বইয়ের মধ্যে ভুল তথ্য দেওয়া আছে ইত্যাদি, নাউজুবিল্লাহি মিন জালিক। তো আমি স্পষ্ট করে বলবো, উনি যে হাদিস পাক আমাদেরকে শোনালেন, এই হাদিস আমরা ওনারও পড়ার বহু আগে আমরা জানি এবং এই হাদিস আমরা মানিও বটে, অবশ্যই মানতে হবে। সেই হাদিসটা সহিহ মুসলিমের হাদিস, আরো বহু কিতাবের মধ্যে আছে, মিশকাতের মধ্যে হাদিসটা উল্লেখ। ওয়ান জাবিরিন রাদিয়াল্লাহু আনহু ক্বালা নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুজাসসাসাল কবরু ওয়া ইউবনা আলাইহি ইলা আখির, রাওয়াহু মুসলিম। হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের উপরে জাসাস বেনা এগুলি তৈরি করতে নিষেধ করেছেন। আশ্চর্য হলো, এই রেজাউল করিম আবরার এত পণ্ডিতি করছে, সে আইয়ু জাসাসা শব্দের অর্থ করেছে কবর পাকা করা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর পাকা করতে, এই ইউজাসসাল কবর পাকা করতে নিষেধ করেছেন।
আমি ওনাকে বলবো, যাকাত ফেতরার টাকা খাইতে খাইতে হয়তো মাথাটা ঠিক নেই। আপনি আইয়ু জাসাসা এই শব্দের অর্থ এটা কবর পাকা নয়, এই অর্থটাকে শিখেন। এরপরে যে কথাটা আল্লাহ রসুল বলেছেন আইয়ুবনা আলাইহি, এই কথাটা হলো কবর পাকা করতে আল্লাহ রসুল নিষেধ করেছেন। তো রসুল পাক কবর পাকা করতে নিষেধ করেছেন, এই কথা আমরাও মানি, সাধারণ মুসলমানের কবর পাকা নিষেধ। কিন্তু জনাব রেজাউল করিম আবরার সাহেব, আপনি হয়তো আরো অনেক হাদিস আছে এগুলি লক্ষ্য করেননি, একটু নজর দেন, ভালো করে পড়ালেখা করেন। অন্য অন্য হাদিসের মধ্যে দেখবেন স্পষ্ট উল্লেখ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাই কারামের কবর শরীফ, মাজার শরীফ এগুলি পাকা করা ছিল। তৎকালীন সিস্টেমে সাহাবাই কারাম পাকা করেছে। এই মর্মে আমার লেখা কিতাবটার মধ্যে অনেকগুলি হাদিস আমি উল্লেখ করেছি। আপনি তিরস্কার করার জন্য একটা বিষয় এখানে এনেছেন এই কিতাব থেকে, যে আমি একটা অধ্যায় রচনা করেছি, সেই অধ্যায়টা হলো কবর পাকা, এই বিষয়ে একটা অধ্যায়। কিন্তু আপনি যে হাদিসটা নিয়ে সমালোচনা করেছেন সেই হাদিসটার আগে আমি স্পষ্ট করে উল্লেখ করে দিয়েছি, আপনি হয়তো আবার একটু ভালো করে দেখবেন। কবরের উপর পাথর খণ্ড রাখা, এই অনুচ্ছেদে আমি দুইটা হাদিস এনেছি, আবু দাউদ অনেকগুলি কিতাব থেকে এবং সহিহ বুখারী থেকে একটা হাদিস। এই দুইটা হাদিস এনে কবরের উপর পাথর খণ্ড রাখার পক্ষে দুইটা হাদিস এনেছি এবং এটা বৈধতা প্রমাণ করেছি। এর পরের অনুচ্ছেদটা হলো হাদিসের আলোকে কবর উঁচু ও পাকা করা, সেখানে আমি অনেকগুলি হাদিস উল্লেখ করেছি। আপনি ঢালাওভাবে একটা বিষয় ক্লিয়ার না করে সমালোচনা করে নিজের বাজার গরম করতে চাচ্ছেন, এটা আমরা বুঝতে পারছি। তো আপনাকে অনুরোধ করবো, হানাফি মাযহাবের অরিজিনাল অনুসারী আমরা সুন্নি যারা তারাই, আপনারা নাম কাওয়াস্তে হানাফি, কিন্তু কাজের বেলায় অনেক ক্ষেত্রে আপনাদেরকে উল্টা দেখা যায়। তো কবর পাকার ব্যাপার আপনি ফতোয়ায়ে শামীর যে ইবারত দেখিয়েছেন, এখানে আপনি চরম জেহালতের পরিচয় দিয়েছেন। ফতোয়ায়ে শামীর মধ্যে যে ইবারত আপনি দেখিয়েছেন, এই ইবারতটা আপনি পুরাটা দেখেননি, এখানে আপনি খেয়ানত করেছেন। আপনারা যারা আলিম সমাজ, সকল আলিম সমাজের প্রতি সম্মান রেখে বলছে, আপনারা ফতোয়ায়ে শামী খুলেন, দুররুল মুখতার খুলেন, সেখানে কি লেখা আছে আপনারা সবাই দেখুন। স্ক্রিনে আমি আবার ওটা দেখাচ্ছি। ফতোয়ায়ে শামীর মধ্যে স্পষ্ট লেখা, লা ইউকরাহুল বিনাউ ইযা কানাল মাইয়িতু মিনাল মাশাইখি ওয়াল উলামাই ওয়াস সাদাত। মাইয়িত যদি ওলামা হয় অথবা মাশায়েখ হয় অথবা সাদাত হয়, রাসূল পাকের বংশধর হয়, এই তিন শ্রেণীর লোকের কবর উপর বেনা সৃষ্টি করা বা পাকা করা লা ইউকরাহ, মাকরু নয়, নিষেধ নয়, জায়েজ।
আপনি ফতোয়ায়ে শামীর কোন ইবারত দেখালেন যেটা সাধারণ মানুষের বেলায় নিষেধাজ্ঞা, ওইটা আপনি শোনাইলেন, কিন্তু ওলামা, মাশায়েখ, সাদাত ওনাদের ব্যাপারে যে ফতোয়াটা, এটা আপনি কেন দেখালেন না? চুরি কে করলো বলেন আপনি? জনাব রেজাউল করিম সাহেব আপনি বলেন, চুরি তো আপনিই করলেন, এবার ওটা আপনি বললেন না কেন? দুররুল মুখতারের মধ্যেও কি লেখা আছে আমি দেখাচ্ছি, আর স্ক্রিনে আপনারা লক্ষ্য করুন। দুররুল মুখতারে স্পষ্ট উল্লেখ, ওয়ালা ইয়ারফাউ আলাইহি বিনাউন কিলা লা বাসা বিহি ওয়া হুয়াল মুখতার। দুররুল মুখতারের ইবারত এটা, যে কবরের উপরে পাকা করবে না, বেনা সৃষ্টি করবে না। কিলা, কেউ কেউ বলেন লা বাসা বিহি, কোনো অসুবিধা নেই, ওয়া হুয়াল মুখতার, আর এটাই হলো গ্রহণযোগ্য ফতোয়া। অর্থাৎ এই যে ওলামা, মাশায়েখ, সাদাত ওনাদের কবর শরীফের উপরে বেনা সৃষ্টি করা বা পাকা করা, এটার ব্যাপারে কোনো অসুবিধা নেই, ওয়া হুয়াল মুখতার, এটা হানাফি মাযহাবের ফতোয়া। হাসিয়াতু তাহতাবি আলা মারাকিল ফালা, সেই কিতাবের মধ্যে ফতোয়াটা স্পষ্ট উল্লেখ। আপনি কেন সত্য গোপন করলেন বলেন? সাধারণ মানুষের কবর পাকা করা নিষেধ, এটা আমরাও জানি, দুনিয়ার সবাই জানে। আপনি সাধারণ মানুষের কবর পাকার নিষেধাজ্ঞার সেই দলিল ওলামায়ে কেরাম, মাশায়েখানে আযম, সাদাতে কেরাম ওনাদের ব্যাপারে আপনি কেন প্রয়োগ করলেন? আর দুররুল মুখতারের অরিজিনাল আবার দেখালেন না, ফতোয়া শামীর মূল ফতোয়া আপনি দেখালেন না কেন? কিসের স্বার্থে বলেন? এটার নাম কি আপনি হানাফি? ইমামে আজম নোমান ইবনে সাবিত, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তিনি এই তিন শ্রেণীর লোক তাদের কবর পাকার ব্যাপারে জায়েজ ফতোয়া দিয়েছেন। দয়া করে চশমার পাওয়ার কম হলে এটা চশমাটা পাওয়ার বাড়ান, ম্যাচিং করে বাড়ান, নাইলে কচু শাক খেয়ে হলো। ইমাম শাহরানি রহমতুল্লাহ আলাইহির মিজানুল কুবরা কিতাবের ওই আবারটা দেখেন, যেখানে ইমাম আজম কবর পাকা করা, ওই তিন শ্রেণীর লোকের কবর পাকা করার ব্যাপারে জায়েজ বলেছেন। ইমাম মুল্লা আলী কারি হানাফি রহিমাহুল্লাহ, যিনি বিশ্বনন্দিত মুহাদ্দিস এবং হানাফি মাযহাবের একজন ফকিহ এবং হিজরি 1100 শতাব্দীর অন্যতম মুজাদ্দিদ, তিনি মিশকাতের সরা মেরকাতে চতুর্থ খণ্ডের 156 পৃষ্ঠায় 1697 নম্বর হাদিসের ব্যাখ্যায় স্পষ্ট উল্লেখ করেছেন এইভাবে, ওয়াকাদ আবাহা সালাফুল বিনা আলা কাবরিল মাশাইখে ওয়াল উলামাই ওয়াল মাশহুরিন লিয়াজুরুহুমুন নাস ওয়া ইয়াস্তারিহু বিল জুলুসি ফিহি। ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ স্পষ্ট বলেছেন, সালাফ অর্থাৎ পূর্বসূরি আইম্মা যারা, সালাফদের একটা ফতোয়া হলো মাশায়েখ, ওলামা এবং মশহুর প্রসিদ্ধ বুজুর্গ ব্যক্তিদের কবরের উপরে বেনা সৃষ্টি করা, পাকা করা, এটা মুবাহ, এবাহত, এই ব্যাপারে স্পষ্ট তিনি ফতোয়াটা উল্লেখ করেছেন। কেন? এটা জিয়ারতকারীদের সুবিধার্থে অথবা মুসল্লিরা যেন সেখানে বসে আরাম পায়। তো এখন ইমাম মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ তিনিও তো হানাফি, আপনিও তো হানাফি, তা আপনি কোন জাতের হানাফি? আর আমরাও তো হানাফি, আমাদের ফতোয়া তো ইমাম আজমের ফতোয়ার সাথে মিল আছে। ইমাম মোল্লা আলী কারি, ইমাম ইবনে আবিদিন, জাইনুদ্দিন শামী, ইমাম আলাউদ্দিন হাসকাফি, সকল আইম্মাই কেরামের ফতোয়ার সাথে আমাদের মিল আছে। আপনারা কোন জাতের হানাফি বলেন? মানুষকে বিভ্রান্ত করবেন না। সাধারণ মুসলমান মারা গেলে তাদের কবর পাকা করা নিষেধ, কিন্তু ওলামা, মাশায়েখ, সাদাত এই তিন শ্রেণীর মানুষ মারা গেলে তাদের কবর পাকা করাতে কোনো অসুবিধা নেই। এটার পক্ষে হানাফি মাযহাবের ফুকাহায়ে কেরাম স্পষ্ট ফতোয়া দিয়েছেন। আল্লাহ পাক আপনাদের সবাইকে হেদায়েত দান করুক, আমাদেরকে সিরাতুল মুস্তাকিমে থাকার তৌফিক দেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো বন্ধুগণ, এখানে দেখলেন আলাউদ্দিন জিহাদী সাহেব মুফতি রেজাউল করিম আবরার সাহেবের একটি ভিডিওর বা একটি বক্তব্যের উত্তর দিতে গিয়ে উনি যেসব দলিল পেশ করেছেন, সেই সব দলিলে উনি বলতেছেন যে এখানে মুফতি রেজাউল করিম আবরার সাহেব বলতেছেন যে মুসলিম শরীফের মধ্যে যে একটি দলিল দিয়েছিলেন রেজাউল করিম আবরার সাহেব, এবং ওখানে ইউজাসসা বলতে কবরকে প্লাস্টার করা বা পাকা করার কথা বলেছেন, কিন্তু মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেব বলতেছেন ইউজাসসিসু মানে ওটার অর্থ রেজাউল করিম আবরার সাহেব বুঝে নাই। বন্ধুগণ, আমি আপনাদেরকে সাজেশন করব, আপনারা ইউজাসসিসু শব্দটার অর্থ কী তা আপনারা সকলের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল রয়েছেন, আপনারা অ্যান্ড্রয়েড মোবাইলে ইউজাসসিসু এর ট্রান্সলেট গুগল ট্রান্সলেটে গিয়ে আপনারা ট্রান্সলেট করে নেবেন, তখন আপনারা পেয়ে নেবেন। উনি বলতেছেন যে এখানে কবর পাকা করার কথা বলা হয় নাই। তারপরে কবরের উপর পাথর রাখার একটি দলিল উনি পেশ করেছেন, আমরা এ বিষয়েও শুনবো। দারুল মুখতারের মধ্যে কি রয়েছে, উনি রেজাউল করিম আবরার সাহেবকে যে কটাক্ষ করতেছেন, দারুল মুখতারের মধ্যে কি রয়েছে তা আমরা জানার চেষ্টা করব। এবারে আমরা রেজাউল করিম আবরার সাহেবের মুখ থেকে সেই বিষয়গুলো আমরা শোনার চেষ্টা করব। আশা করি আপনার ধৈর্য সহকারে একটু সময় বসে দেয় আপনারা বিষয়টা বুঝতে পারবেন। বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের সকলের জন্য, তাই আপনাদেরকে অনুরোধ করতেছি আপনারা বিষয়টা শোনার চেষ্টা করেন।
বিশেষত আমাদের উপমহাদেশে কোনো আল্লাহর ওলি মারা গেলে তার কবরকে পাকা করে রাখা হয়। তো কবর পাকা করা যাবে কি যাবে না এ বিষয়টা অনেক ভাই আমাদের কমেন্টে জানতে চেয়েছেন। এবং যারা আমাদের দেশে যে সমস্ত ভাইরা কবর পাকা করেন, আমরা দেখি তারা কিছু হাদিস দিয়ে দলিল পেশ করে থাকেন, কিন্তু খুবই লজ্জাজনক এবং দুঃখজনক বিষয় হলো আমাদের দেশে যে সমস্ত কিছু ভাইরা, যে সমস্ত ভাইরা কবর পাকা করেন, তারা কিছু কিছু এমন আছেন নিজেদেরকে আশিকে রাসূল হিসাবে পরিচয় দেন। কিন্তু বড় দুঃখ লাগে, বড় কষ্ট লাগে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্পষ্ট হাদিস বাদ দিয়ে অনেক দূরের হাদিসকে ঘুরিয়ে পেঁচিয়ে ব্যাখ্যা করে ওনারা কবর পাকা করার অপচেষ্টা, কবর পাকা করার বৈধতা প্রমাণের অপচেষ্টা করেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে একটা বই রয়েছে, বইয়ের নাম মাজার জিয়ারত পূজা নয় সুন্নাত ও কদম বসির সমাধান। গ্রন্থরায় মুফতি মাওলানা মোহাম্মদ আলাউদ্দিন জিহাদী নামের এক দিনী ভাই। এই কিতাবে আমরা অত্যন্ত দুঃখজনকভাবে দেখেছি যে উনি কবর পাকা করাকে বৈধতা প্রমাণের চেষ্টা করেছেন। চেষ্টা করতে গিয়ে এমন এমন কাজ করেছেন যে কাজগুলি খুবই লজ্জাজনক এবং খুবই দুঃখজনক। এই কিতাবের 78 নম্বর পৃষ্ঠায় আপনারা দেখতে পাচ্ছেন একটা অধ্যায় লেখা হয়েছে, কবর পাকা করা ও উঁচু করার অধ্যায়। অর্থাৎ এখানে তিনি কবর পাকা করা সম্পর্কে আলোচনা করবেন। ওনার আলোচনাটা প্রথমে আমরা একটু শুনি। উনি বলছেন, কবর পাকা, কবরের উপর গিলাফ ছড়ানো ও মাজারের উপর গম্বুজ নিয়ে ওলামায়ে কেরামের মধ্যে অনেক আলোচনা ও সমালোচনা শোনা যায়। কেউ বলেন জায়েজ, আবার কেউ বলেন হারাম। মাঝখানে সাধারণ মানুষ বড়ই বিপাকে আছেন যে আসলে কোনটা সঠিক। এবার আমরা দেখব রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে কিরূপ আমল করতে নির্দেশ দিয়েছেন। প্রথমেই কবর পাকা সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ কবর পাকা করা কোন আলেম বলেন জায়েজ, কোন আলেম বলেন না জায়েজ। তো কবর পাকা করা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু কি নির্দেশনা দিয়েছেন সে সম্পর্কে উনি আলোকপাত করছেন। তো ওনার প্রথম যে হাদিস, কবরের উপর পাথর খণ্ড রাখা, একটা হাদিস উনি কবর পাকা করার পক্ষে এনেছেন, সে হাদিসটা আমরা শুনি, তারপর সেটার উপর পর্যালোচনা করবো ইনশাআল্লাহ। উনি প্রথম যে হাদিস এনেছেন, হাদ্দাসানা আব্দুল ওয়াহাব ইবনে নাজদা ক্বালা হাদ্দাসানা সাঈদ ইবনে সালিম হা ওয়া হাদ্দাসানা ইয়াহইয়া ইবনে আল-ফাদল as-Sijistani ক্বালা হাদ্দাসানা হাতিম ইয়ানি ইবনে ইসমাঈল বিমা'নাহু عن كثير بن زيد المدني عن المطلب بن أبي وداعة قال لما مات عثمان بن مظعون أخرج بجنازته فدفن، أمر النبي صلى الله عليه وسلم رجلا أن يأتيه بحجر فلم يستطع حملها، فقام إليه رسول الله صلى الله عليه وسلم وحسر عن ذراعه ثم حملها فوضعها عند رأسه وقال أعلم بها قبر أخي وأدفن إليه من مات من أهله. অর্থাৎ হযরত উসমান ইবনে মাজউনের ইন্তেকালের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দাফন করার পর জনৈক ব্যক্তিকে এক খণ্ড পাথর আনতে বলেন যে এক খণ্ড পাথর নিয়ে আসো, কিন্তু সে ইহা বহন করতে অক্ষম হয়, সে পাথর বহন করে আনতে পারেনি। তখন নবী করিম ইসলাম ইহা নিজে বহন করে আনতে অগ্রসর হন ও নিজের জামা আস্তিন গুটিয়ে ফেলেন। তারপর উনি বলছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথর বয়ে এনে উসমান ইবনে মাজউনের কবরের শিয়রে রাখেন। তিনি বললেন, এর দ্বারা আমি আমার ভাইয়ের কবর চিহ্নিত করেছি। দেখেন এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাওয়াদাআহা ইনদা রাসিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথর এনে উসমান ইবনে মাজউনের মাথার পাশে রাখলেন। কেন? ওয়া বিহা কবর আখি, যাতে বোঝা যায় যে এখানে একটা কবর আছে এবং তারপরে এই কবরের পাশে তার পরিবারকে দাফন করা যায়। আলোচনা হইল কবর পাকা করা নিয়ে, কবর পাকা করা যাবে কি যাবে না। এখানে হাদিসটা উনি অনুবাদ করেছেন, এর দ্বারা আমি উসমান ইবনে মাজউনের কবরের শিওরে রাখেন, আসলে শিওরে না, ইনদা রাসি, শিওরের পাশে, ইনদা মানে পাশে, ইনদা রাসি শিওরের পাশে, কিন্তু উনি সরাসরি অনুবাদ করেছেন শিওরে। এটা একটা মারাত্মক খেয়ানত। আর দুই নম্বর হইল, প্রিয় ভাই, আমাদের আলোচনা হইল কবর পাকা নিয়ে, কবরের পাশে মাথার পাশে পাথর রাখা নিয়ে না। তো আপনি এই হাদিস থেকে কবর পাকা করার দলিল বের করে ফেললেন, আস্তাগফিরুল্লাহ মিন যালিক। অথচ আপনার সামনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্পষ্ট হাদিস, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, যে হাদিস মুসলিমে আছে দুই জায়গায়, 93 নম্বর হাদিস, 969 নম্বর হাদিস, ইমাম আবু দাউদের 3218 নম্বর হাদিস, তিরমিজির 1049 নম্বর হাদিস, মুসনাদে আহমদের 9611 নম্বর হাদিস এবং মিশকাতে 1697 নম্বর হাদিস, আন জাবির, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, এই যে আমার সামনে মিরকাত রয়েছে, মিশকাতের 1697 নম্বর হাদিস, আন জাবির ক্বাল নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইউজাসসাসাল কবর ওয়া আন ইউবনা আলাইহি ওয়া আন ইউকআদা আলাইহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর পাকা করতে, আন ইউজাসসাসাল কবর, পাকা করতে নিষেধ করেছেন। যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট কবর পাকা করতে নিষেধ করেছেন এবং ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ মুসলিম শরীফে যে হাদিসটা এনেছেন, সেখানে এই হাদিস সুস্পষ্ট হাদিস বাদ দিয়ে আপনি মাথার কাছে পাথর রাখা, কবর চিহ্নিত করার জন্য একটা পাথর রেখেছেন রাসূল, যাতে বোঝা যায় এটা কবর, এটা থেকে কবর পাকা করা জায়েজ প্রমাণ করে ফেললেন। আমি আপনার বিবেকের কাছে জানতে চাইবো যে আপনার চোখে কি পোকা পড়েছিল, আপনি হাদিসটা দেখেননি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট নিষেধ করেছেন। এবার আসেন, আমি আপনাদেরকে হযরত ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ লেখা কিতাবুল আসার, যেটা ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহর প্রসিদ্ধ নুসখা রয়েছে, যেটা শেখ আবুল ওয়াফা আফগানি রাহিমাহুল্লাহ তাহকিক তালিক করে ছাপিয়েছেন। আবার ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহর যে নুসখা রয়েছে, যেটা ডক্টর খালিদ আওয়াদ তাহকিক তালিক করে দারুন নওয়াদির থেকে প্রকাশিত। কিতাবুল আসার প্রথম খণ্ড আমার কাছে, এখানে এই প্রথম খণ্ডের 265 নম্বর পৃষ্ঠা আপনারা একটু দেখুন। 265 নম্বর পৃষ্ঠায় একটা অধ্যায় প্রতিষ্ঠা করা হয়েছে, বাবু তাসলিমিল কুবুরি ওয়া তাজসিসিহা, কবর পাকা করা সম্পর্কে, কবরকে মাটির সাথে সমতল করা সম্পর্কে।
ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ কিতাবুল আসারে 255 নম্বর হাদিস, মুহাম্মদ قال أخبرنا أبو حنيفة قال حدثنا شيخ لنا يرفعه إلى النبي صلى الله عليه وسلم أنه نهى عن تربيع القبور وتجسيسها। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর উঁচু করতে এবং কবর পাকা করতে নিষেধ করেছেন। কালা মুহাম্মদ, ইমাম মুহাম্মদ বলেন, ওয়াবিহি নাখুযু, এই মতটাকে আমরা গ্রহণ করি। ওয়া হুয়া কাউলু আবি হানিফা রাহিমাহুল্লাহ, এবং এটাই হলো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মত, অর্থাৎ কবরকে উঁচু করা যাবে না, কবরকে পাকা করা যাবে না। প্রিয় ভাই, নিজেকে তো বড় গলায় হানাফি দাবি করেন। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু সুস্পষ্ট হাদিস, ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহর সুস্পষ্ট কথা, ওয়া হুয়া কাউলু আবি হানিফা ওয়া বিহি নাখুয, যে এই মতকে আমরা গ্রহণ করি, কবর পাকা করা যাবে না, এটাই হলো আবু হানিফা রাহিমাহুল্লাহর মত। হাদিস হযরত ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মত, ফিকহে হানাফি বাদ দিয়ে আপনি মাথার উপর পাথর রাখার হাদিস দিয়ে মাথার কাছে কবর পাকা করা প্রমাণিত করে ফেললেন। এটাই আপনার বিবেক, এটাই আপনার ইলম, এটাই আপনার ইনসাফ, এটাই আপনার ইশকে রাসূল। একটা হারাম কাজকে প্রমাণিত করতে গিয়ে হাদিস বিকৃত করে ফেললেন। আরেকটু আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রিয় দর্শক, এটা আমার সামনে রয়েছে হাশিয়াত ইবনে আবিদিন, হানাফি মাযহাবের প্রসিদ্ধ ফিকহের কিতাব, যেটা ফতোয়া শামী নামে প্রসিদ্ধ, আল্লামা ইবনে আবিদিন শামী রাহিমাহুল্লাহ লেখা, আলাউদ্দিন হাসকাফি রাহিমাহুল্লাহ দুরুল মুখতারের শাহ। এই যে আমার সামনে রয়েছে আল মাকতাবাতুল আশরাফিয়া দেওবন্দ থেকে প্রকাশিত ফতোয়া শামী 3 নম্বর খণ্ড, 3 নম্বর খণ্ডের 169 নম্বর পৃষ্ঠা। এই যে 3 নম্বর খণ্ডের 169 নম্বর পৃষ্ঠায় পরিষ্কার বলা হয়েছে, ওয়ালা ইউজাসসাস লিন্নাহি আনহু, যে কবর পাকা করা যাবে না। কেন? লিন্নাহি আনহু, এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধ রয়েছে, সুস্পষ্ট যে লা ইউজাসসাস। কিন্তু আমাদের ভাই বললেন যে করা যাবে, মাথার কাছে পাথরের হাদিস রাখা দিয়ে। আরেকটু অগ্রসর হই, হানাফি মাযহাবের ফিকহের আরেকটি প্রসিদ্ধ কিতাব আল ফতোয়া তাতারখানিয়া, ফতোয়া তাতারখানিয়া 3 নম্বর খণ্ড 70 নম্বর পৃষ্ঠা, যেটা শাব্বির আহমদ কাসিমি রহিম দামাত বারাকাতুহুল আলিয়ার তাহকিক তালিক করা। এখানে সুস্পষ্ট বলা হয়েছে ওয়ালা ইউজাসসাস, কবরকে পাকা করা যাবে না, ওয়ালা ইউতাইয়ান রাওয়া যালিকা আন আবি হানিফা, কবর পাকা করা যাবে না, এটা বর্ণিত হয়েছে ইমাম আবু হানিফা থেকে। ওয়াহাকাযা যাকারাল কারখি ফি মুখতাসারিহি, এমন ভাবে ইমাম কারখি রাহিমাহুল্লাহ আপনার মুখতাসারুল কারখিতে এই মাসআলাটি উল্লেখ করেছেন। এবার আসেন আরেকটু সামনে যাই। হানাফি মাযহাবের ইমাম প্রসিদ্ধ ইমাম কাযী খান রাহিমাহুল্লাহ 594 হিজরিতে ইন্তেকাল, ওনার ফতোয়ায়ে কাযী খান প্রথম খণ্ড, মাকতাবাতুল ইত্তিহাদ থেকে প্রকাশিত, প্রথম খণ্ড 142 নম্বর পৃষ্ঠা।
ওখানে সুস্পষ্ট বলা হয়েছে ওয়ালা ইউজাসসাসুল কবর, যে কবরকে পাকা করা যাবে না। লিমা রুইয়া আনিন নবী ইসলাম আন্নাহু নাহা আনিত তাজসিস ওয়াত তানফিক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর পাকা করতে নিষেধ করেছেন। এখন আপনি দেখেন হানাফি মাযহাবের কয়েকটা ফতোয়া শুধু আমি উদাহরণস্বরূপ দেখাচ্ছি, সুস্পষ্ট লেখা যে কবর পাকা করা যাবে না, কিন্তু আমাদের ভাই মাথার পাশে পাথর রাখার হাদিস কবর চিহ্নিত করার জন্য, ওই হাদিস থেকে কবর পাকা করা জায়েজ ফতোয়া দিয়ে দিয়েছেন। আবার কিছু ফুকাহা কেরামের উনি বক্তব্য নকল করেছেন মারাত্মক বিকৃতি এবং কাটছাট করে, সে বিষয়ে পরবর্তী কন্টেন্টে কথা বলবো ইনশাআল্লাহ। এবার আরেকটা ফতোয়ার কিতাব আমি আপনাদেরকে দেখাই। হানাফি মাযহাবের প্রসিদ্ধ কিতাব, সকলেই চিনেন, ফতোয়া আলমগীরি। বাদশাহ আওরঙ্গজেব আলমগীরের নির্দেশে যে কিতাবটা লেখা হয়েছিল, অনেক ফিকহ হানাফির অনেক বড় বড় আলেমরা মিলে, ফতোয়া আলমগীরির প্রথম খণ্ড মাকতাবাতুল ইত্তিহাদ থেকে প্রকাশিত, 227 নম্বর পৃষ্ঠা, 227 নম্বর পৃষ্ঠায় পরিষ্কার বলা হয়েছে ওয়ালা ইউরাব্বা ওয়ালা ইউজাসসাস, ওয়ালা ইউজাসসাস, কবরকে কি করা যাবে না, উঁচু করা যাবে না, কবরকে পাকা করা যাবে না। আরেকটু সামনে যাই, আর অনেক কিতাব আছে, আরেকটা হাওলা আমি শুধু দেখাচ্ছি। আল্লামা ইবনুল হুমাম রাহিমাহুল্লাহ লেখা হেদায়া শরহ ফাতহুল কাদির, ফাতহুল কাদির এটা হলো আল জুজুস সানি দ্বিতীয় খণ্ড, জাকারিয়া বুক ডিপো সাহারানপুর দেওবন্দ থেকে প্রকাশিত, দ্বিতীয় খণ্ডের 148 নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে, قال أبو حنيفة حدثنا شيخ لنا يرفع ذلك إلى النبي صلى الله عليه وسلم أنه نهى عن تربيع القبور وتجسيسها, যে কবর পাকা করতে রাসূল নিষেধ করেছেন। অর্থাৎ উনি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মতটি এখানে নকল করেছেন। এখানে মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহর বক্তব্য আমি নকল করতে পারি, কাবিরি থেকে বক্তব্য নকল করতে পারি, ফিকহে হানাফির মুআখিরিন যারা তাদের অনেকের বক্তব্য নকল করতে পারি, জাহিদ কোসারি রাহিমাহুল্লাহর বক্তব্য নকল করতে পারি। আমি সেদিকে যাচ্ছি না, আমি শুধু আপনাদের প্রিয় পাঠক আপনাদের বিবেকের কাছে জানতে চাই, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্পষ্ট হাদিস আছে, ইমাম আবু হানিফার সুস্পষ্ট মত আছে, যেখানে ফুকাহায়ে কেরাম সকলেই একমত যে কবর পাকা করা যাবে না, সেখানে সুম্মা হামালাহা ফাওয়াদাআহা ইনদা রাসিহি, মাথার কাছে রাসূল একটা পাথর এনে রেখেছেন কবর চিহ্নিত করার জন্য। এই হাদিস থেকে কিভাবে কবর পাকা করা প্রমাণিত হয়? আল্লাহ রাব্বুল আলামিন এমন জালিয়াতি থেকে, এমন একটা হারাম কাজ থেকে বেঁচে থাকার তৌফিক আমাদের দান করুন। প্রিয় দর্শক, একটা হলো একজন হারাম কাজ হারাম জেনে করলে তার তওবা নসিব হয়, কিন্তু একটা সুস্পষ্ট হারাম কাজকে কেউ বিকৃত করে জায়েজ প্রমাণিত যদি করে তাহলে সাধারণত তার তওবা নসিব হয় না। এজন্য এমন বিকৃতকারী আলাউদ্দিন জিহাদী সাহেবের মতো এমন বিকৃতকারীর বিকৃতি থেকে, এমন সুস্পষ্ট সুন্নাহর বিপরীত, রাসূলের হাদিসের বিপরীত বক্তব্য যারা পেশ করেন, তাদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বেঁচে থাকার তৌফিক দান করুক। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
বন্ধুগণ, এখানে দেখলেন মুফতি রেজাউল করিম আবরার সাহেব আলাউদ্দিন জিহাদী সাহেবের প্রত্যেকটা দলিলকে কীরকম খণ্ডন করলেন এবং প্রত্যেকটি হাদিস থেকে উনি রেফারেন্স সহকারে কিতাব দেখিয়ে দেখিয়ে আপনাদের সম্মুখে উপস্থাপন করেছেন। বন্ধুগণ, এবার আমরা এই কবরের উপর পাকা, কবরকে পাকা করা বা কবরে ঘর বানানো নিয়ে আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের মুখ থেকে শুনবো যে বিষয়টা কি বা কবরের উপর পাকা করা জায়েজ কি না। আসুন আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বক্তব্য রয়েছে, আমরা একটু শোনার চেষ্টা করি।
কিন্তু কবর পাকা করা জায়েজ না। পরিষ্কার মুসলিমের হাদিস, সহিহ মুসলিম। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুজসিসাল কুবুর, কবর পাকাকে আল্লাহ রাসূল নিষেধ করছেন। এজন্য কবর পাকা করা সুন্নতের খেলাফ, বিদআত। এটা কি? ওখানে আগরবাতি মোমবাতি দাঁড়ানো জ্বালানো বেদাত, কবর তোয়াফ করা হারাম, আর কবরে সেজদা করা শিরকে আকবার। এভাবে কবরকে গরু ছাগল না ঢুকে দেওয়াল দিয়ে আপনি সংরক্ষণ করবেন, তাতে সমস্যা নাই। সেখানে ফুল গাছ লাগাবেন, তাতেও সমস্যা নাই। কিন্তু লাল শালু কেন পেঁচাবেন? যদি আল্লাহওয়ালা পীর সাহেবের কবরে পেঁচাইতেই হয় তো দামি রং না লাগাইবেন, সবুজ আর সাদা। লাল কেন পেঁচাবেন? লাল তো এটা ভালো আলামত না, এটা তো রেড সিগন্যাল, এটা তো বিপদের বার্তা বহন করে। তা লাল লাগাইবেন কেন? যদি বাবা লাগাইতেই হয়, কথা বলে না, আল্লাহওয়ালা পীর বুজুর্গের কবরে যদি ফিতা বাঁধতেই হয় তো রং হওয়া উচিত কি? সবুজ বা সাদা। লাল কেন? লাল এটা রেড সিগন্যাল না? কথা বলেন। এ সাবধান।
তো বন্ধুগণ, এখানে আমরা দেখলাম এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবও এই বিষয়টাকে সম্পূর্ণ নিষিদ্ধ করতেছেন। উনি বলতেছেন যে কবরে ঘর বানানো, কবর পাকা করা এগুলা শরীয়ত সম্মত নয়, এগুলা জায়েজ নয়। আলাউদ্দিন জিহাদী সাহেব কবরের যে পাথরখণ্ড রাখা নিয়ে যে বক্তব্য রেখেছেন উনি, কিন্তু উনি সম্পূর্ণ এটা ভুল বলেছেন। পাথরখণ্ড রাখা এখানে মতলব হলো, এখানে উদ্দেশ্য এটাই বলতে চাই, এটাই বোঝানোর চেষ্টা করা হইতেছে হাদিসের মধ্যে যে কবরকে যাতে এটা কবর চিহ্নিত করা যায় সেই হিসাবে একটি পাথরখণ্ড মাথার পাশে রেখে দেওয়া হয়েছিল না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন। কিন্তু এর মানে এই নয় যে কবরে পাথরখণ্ড রেখে মানে কবরকে পাকা করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দেন নাই। বন্ধুগণ, আমাদের দেশ বা আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে প্রায়ই দেখা যায় যে কোনো একজন বুজুর্গ মানুষ বা বুজুর্গ না হলেও কেউ যদি মারা যায়, কিছু মোটামুটি আল্লাহওয়ালা মানুষ হলে মারা গেলে ওনার কবরকে পাকা করে এমনভাবে সাজিয়ে দেওয়া হয় যে মনে হয় এবং সাজিয়ে দেওয়া হয় এবং ওখানে একটি ব্যবসা আরম্ভ হয়ে যায়, একজন খাদিমকে নিযুক্তি করা হয়, ওখানে সাদা কালেকশন করা হয়, মানুষ পয়সা দেয়, নানান ধরনের একটা ক্রিয়াকলাপ শুরু হয়ে যায় এবং মানুষ ওই কবরের মধ্যে আস্তে আস্তে ভিড় করা শুরু করে, মান্নত করা শুরু করে, কবরে গরু জব করে, মোরগ হাঁস এগুলা নিয়ে আসে এবং জব করে এগুলো সিন্নি বিতরণ করে। বন্ধুগণ, এর মাধ্যমে মানুষের মধ্যে কবর কেন্দ্রিক মানুষ যুক্তেছে, মানুষ ইসলামের দিকে যুক্তেছে না, মনে হইতেছে মানুষ ওই কবরের দিকে মানুষ যুক্তেছে এবং কবরে যে শায়িত যে ব্যক্তি রয়েছেন উনাকেই মানুষ বেশি শ্রদ্ধার সহিত দেখতেছে। অথচ বড় বড় উলামায়ে কেরাম, শেখ মুশাহিকগণ পৃথিবীর মধ্যে জীবিত রয়েছে, ওদের পাশে না গিয়ে মানুষ কি করতেছে, কবরের মধ্যে যাইতেছে, গিয়ে মান্নত মাগতেছে, গিয়ে মানুষ উনার কাছে দোয়া চাইতেছে, উনার কাছ থেকে বরকত আশা করতেছে। বন্ধুগণ, আমাদের ইসলাম কোনো কবর কেন্দ্রিক নয়, ইসলাম হলো মাদ্রাসা এবং মসজিদ কেন্দ্রিক। ইসলামকে যদি কবর কেন্দ্রিক নিয়ে যায় তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। গতিকে এইসব কাজ থেকে আমাদেরকে বিরত থাকা আমি মনে করি প্রয়োজন রয়েছে সকলের জন্য। বন্ধুগণ, আপনারা কি মনে করেন? আপনারা আলাউদ্দিন জিহাদী সাহেব, এনায়েতুল্লাহ আব্বাসী এবং রেজাউল করিম আবরার সাহেবের তিনজনের বক্তব্য দেখেছেন, এর থেকে কার বক্তব্য সবথেকে সুন্দর এবং যুক্তিসঙ্গত হাদিস ভিত্তিক হয়েছে তা ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানাবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।